আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Zakir Hossain Khandakar, Khandokers pets blog থেকে আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের সাথে আমাদের কোকাটেলের যে দ্বিতীয় শিফটের ব্রিডিং, এই ব্রিডিং আপডেট নিয়ে তৈরি করা। তো আপনারা জানেন আমাদের প্রায় 20 পেয়ারের মতো কোকাটেল আছে। গত ব্রিডে আমরা 10 পেয়ারের মতো কোকাটেলকে ব্রিডে দিছিলাম, এবারও আমরা 10-12 পেয়ার কোকাটেলকে ব্রিডে দিছি। তো আলহামদুলিল্লাহ অনেকে আমাদের কাছ থেকে কোকাটেলের বেবি, টেম সাইজ বেবি নিতে চান। তো গত শিফটেও কিছু বেবি আমরা এরকম আল্লাহর মেহরবানিতে পাইছিলাম, কিন্তু বেশি বড় হয়ে যাওয়ার কারণে অনেককে দিতে পারিনি। কোকাটেলের বেবি টেম করতে চাইলে সবচেয়ে সুন্দর বয়স হচ্ছে আপনার 15 থেকে 20 দিনের বেবি নিয়ে যদি সেটা টেম করা যায় তাহলে সেই পাখিকে সুন্দরভাবে আপনারা টেম করতে পারবেন। তো বেশি বড় হয়ে গেলে টেম করা যায় না। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের কোন বক্সে কীরকম ডিম বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ ভিডিও শুরুতেই আপনারা যে পেয়ারটা দেখতে পেতেছেন অ্যালবিনো বি পাইট এবং লুটিনো পাল পাইটের একটা জোড়া। মাশাআল্লাহ এবার প্রথম ওদেরকে ডিম বাচ্চা করার জন্য দিচ্ছি, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। দেখেন ফুটফুটে তিনটা বাচ্চা বাবা মা হয়ে গেছে তারা, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে তাদেরকে দেখেন। তো এখন যে পেয়ারটা দেখতে পেতেছেন লুটিনো রেড আই একটা পেয়ার, মাশাআল্লাহ এটাও প্রথম ডিম বাচ্চা করতে দেওয়া হয়েছে। 5টা ডিম অলরেডি তারা পেরে দিছে এবং ডিমগুলো দেখে বোঝা যাচ্ছে যে সবগুলো ডিম এরকম ফার্টাইল হয়েছে। আলহামদুলিল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে আশা করি ইনশাল্লাহ ডিমগুলো ফুটে যাবে ইনশাল্লাহ। এখন ভিডিওতে যে পেয়ারটা দেখতে পেতেছেন এটা আমার একটা টেম কোকাটেল, এটাকে আমি মিষ্টি বলে ডেকে থাকি। তো দুইটা ডিম পেরে দিছে মাশাল্লাহ। ওর সাথে যে মেলটা আছে ওইটাও খুব অ্যাগ্রেসিভ মাশাল্লাহ, ডিম ধরতেই দেয় না, খুবই কেয়ারিং একটা পেয়ার। এটাকে এই প্রথমবারই দিছি ডিম বাচ্চা করার জন্য, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ এখন যে পেয়ারটা দেখতে পাইতেছেন এটা ও একটা মাদি কোকাটেল, এটা নটটা বক্সের খাঁচার ভিতরে আছে। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে একটা বাচ্চা ফুটে গেছে মাশাল্লাহ, একটা বাচ্চা অলরেডি ফুটে গেছে, এই যে দেখেন মাশাল্লাহ, বলতেই হয় মাশাল্লাহ। আর তিনটা ডিম আছে, তিনটা ডিমই ফার্টাইল আলহামদুলিল্লাহ। প্রথমবার ডিম বাচ্চা করছে, এর আগে এদেরকে ভিডিও দেওয়া হয়নি। আলহামদুলিল্লাহ এটাও আমার বাড়িতে প্রথম, এর আগে কোথাও ডিম বাচ্চা করছে কিনা জানি না। কয়েকদিন আগে পেয়ারটাকে আনা হয়েছিল মাশাল্লাহ, বক্স লাগায় দেওয়ার সাথে সাথে দেখেন মাশাল্লাহ ডিম পাড়া শুরু করে দিছে। অলরেডি তারা তিনটা ডিম পেরে দিছে। এখন যে পেয়ারটা দেখতেছেন এটাকেও এইবারই প্রথম মাশাল্লাহ আমার এই বাড়িতে লুটিনো রেড আই।
এই কালারটা আমার খুবই পছন্দের। তো মাশাআল্লাহ দেখেন সবগুলো ডিমই ফার্টাইল আলহামদুলিল্লাহ। তিনটা ডিম পারছে, আশা করি আরও দু একটা পারতে পারে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই কেয়ারিং একটা পেয়ার। এই যে লুটিনের সাথে এরকম অ্যালবিনো পাইডের একটা জোড়া মাশাআল্লাহ, ওরাও চারটা ডিম পারছে, আশা করি আরও একটা পারতে পারে। তো এবারই প্রথম তাদেরকে ব্রিডে দেওয়া হয়েছে, সব নতুন পেয়ার। এবার আমরা যা ব্রিডে দিছি দ্বিতীয় শিফটে সব একদম বেশিরভাগই আপনার নতুন পেয়ার, এর আগে ডিম বাচ্চা তাদেরকে দিয়ে করানো হয়নি। তো আলহামদুলিল্লাহ খুবই কেয়ারিং একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। তো এই দুইটা মিউটেশনের মাধ্যমে কি বাচ্চা আসে সেটি এখন আসলে দেখার বিষয়, দেখা যাক কি বাচ্চা আসে। তো আলহামদুলিল্লাহ এটা আমার একটা মাস্টার পেয়ার, এটাকে আগেও ডিম বাচ্চা করানো হয়েছে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখেন প্রথম শিফটেও এদেরকে দেওয়া হয়েছিল ব্রিডিংয়ে, তো এদের ডিমগুলোকে অন্য কোকাটেলের নিচে ফস্টারিং করে দেওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এবারও ডিম পেড়ে দিছে, আশা করি কয়েকদিন পরে আরও ডিম পারবে। তো আলহামদুলিল্লাহ এখানে একটা লুটিনো পার্ল পাইডের একটা জোড়া, লুটিনো পার্ল পাইড আর সাথে অ্যালবিনো পাইডের একটা জোড়া মাশাআল্লাহ। ডিম পেড়ে ডিমের উপরে বসে আছে মাদিটা। এই যে দেখেন আপনাদেরকে দেখাইতেছি ওর ডিমগুলো, দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ দুইটা ডিম পেড়ে দিছে আলহামদুলিল্লাহ। তো এ পর্যন্তই ছিল আমাদের দ্বিতীয় শিফটের ব্রিডিং আপডেট। তো আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।